নেইমারকে দেখে আমি ছোটবেলা থেকে খেলা শিখেছি সে আমার আইডল এমনটাই বলেছেন লামিন ইয়ামাল ছোটবেলা থেকে নেইমিকে দেখা লামিন ইয়ামাল এক সাক্ষাৎকারে এও বলেছেন পরের জন্মে নেইমার হয়ে জন্মাতে যান তিনি নেইমি সম্পর্কে লামিনের ভাবনা ও মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা নেইমারের সম্পর্কে প্রশংসার ফুলঝুরি ঝরালো লামিন ইয়ামাল এবং নেইমারকে আরো একবার নিজের আদর্শ বলে ঘোষণা দিলেন এই স্পেনিশ স্টার এক সাক্ষাৎকারে লামিন বলেন নেইমার সবসময় আমার আইডল সে একজন সত্যিকারের তারকা ও একজন কিংবদন্তি নেইমারকে বেশ ছোটবেলা থেকেই ফলো করেন লামিন মাত্র পাঁচ বছর বয়সেই নেইমিতে মুগ্ধ হয়েছেন লামিন এই ব্যাপারে লামিন বলেন আমি যখন সান্তোসে নেইমারকে দেখেছিলাম তখন আমি পাঁচ বছর বয়সী ছিলাম এবং ক্যাম্প নুতে যখন তাকে দেখেছিলাম তখন আমার বয়স ছিল সাত বছর এটা অবিশ্বাস্য ছিল বার্সেলোনায় নেইমারের সেই সময়টার কথা বলতে গিয়ে মেসিকে অবিশ্বাস্য হয় নেইমারকে আরো ভিন্ন কিছু বলেন দান নিয়ামাল এই ইয়াংস্টার বলেন এটা সত্য যে লেও মেসি সেই বার্সেলোনার দলে ছিলেন অবিশ্বাস্য ছিলেন কিন্তু নেইমার ছিল সম্পূর্ণ অভিন্ন কিছু বয়সটা এখনো প্রাপ্তবয়স্ক বলার মতো হয়নি লামিনের কৈশোরে বিশ্বের সবচেয়ে রেটেড খেলোয়াড় ট্রান্সফার মার্কেটে যার মূল্য বিশ্বের সবচেয়ে বেশি সেই লামিন ইয়ামালকে অনেকেই বলেন নতুন মেসি তবে রাফিনা সহ অনেকেই বলেছেন মেসি নয় লামিনের খেলা দেখলে মনে হয় নেইমার জুনিয়র অবশ্য লামিন ইয়ামালও আগেই স্পষ্ট করেছেন তার খেলার আইডল নেইমারই যদিও বিশ্বসেরা হিসেবে মেসিকেও আদর্শ মানেন তিনি কয়েকদিন আগেই গ্লোব সকার অ্যাওয়ার্ডে জিতেছেন নেইমি ইয়ামাল দুজনেই সেখানে নেইমারের সাথে ষাট সাক্ষাৎকারের পর লামিন ইয়ামাল বলেছেন ভালো লাগছে আমার আইডলের সাথে দেখা করতে পেরে এর আগেও এক সাক্ষাৎকারে বলেন তার খেলার আইডল লিওনাল মেসি নয় বরং তার আদর্শ ব্রাজিলিয়ান ফুটবলার ও সাবেক স্পেনের সাথে একটা সাক্ষাৎকারে কথা বলতে গিয়ে ইয়ামাল বলেছিলেন আমার দুটি ফুটবল আইডল আছে মেসি এবং নেইমান নেইমার তার অবিশ্বাস্য স্টাইলের জন্য আমি তাকে দেখে উপভোগ করেছি এবং তার মতোই হবার চেষ্টা করি অপরদিকে লিওনাল মেসি আমার আইডল কারণ ইতিহাসের সেরা খেলোয়াড় সেজন্য তাকে আমি আদর্শ মনে করি অন্য এক সাক্ষাৎকারে লামিনকে জিজ্ঞেস করা হয়েছিল পরের জন্মে কোন ফুটবলারের মতো হতে চান তিনি লামিন বলেছিলেন নেইমার হয়ে জন্মাতে চান অবশ্য লামিনের পায়ে জাদু দেখা যায় তার নেইমারকেই বারবার মনে করিয়ে দেয়